জাহিদ হোসেন লিখন, উপস্থিত আছেন কামাল আহমেদ সুমন, সদর জেলা যুব দল, উপস্থিত আছেন আবুল কালাম সদস্য আহ্বায়ক কমিটি যুবদল শিবালয় থানা। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাবা লুৎফর নাহার, সভানেত্রী, মহিলা দল শিবালয় উপজেলা BNP। মঞ্চের সামনে যারা আছেন আপনাদের বিনীত অনুরোধ, আপনারা সাইডে চলে যান। সামনে যারা চেয়ারে বসে আছেন তারা দেখতে পারবেন, আপনারা একটু সাইডে যান।
রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আজকে
আপনি ওটা সোজা করে রাখেন না কেন?
তারেক জিয়া ঘোষিত রাষ্ট্র কাঠামো পুনর্গঠন এবং রাষ্ট্র কাঠামোর উন্নয়নের 31 দফা প্রচার এবং বাস্তবায়নের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, দেশ বরেণ্য নেতা এবং জাতীয়তাবাদী দলের প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু, তিনি আজকের এই মহাসমাবেশের মধ্যমণি এবং আজকের এই সমাবেশের তিনি প্রধান অতিথি। উপস্থিত আছেন এই সমাবেশের বিশেষ অতিথি এবং প্রধান বক্তা। মঞ্চে উপবিষ্ট আছেন তিন থানা থেকে আগত জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট সুধীবৃন্দ এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই মহাসমাবেশের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র কাঠামো উন্নয়ন বা পুনর্গঠন। তো রাষ্ট্র কাঠামো বলতে আমাদের একটু একটু বুঝতে হবে। রাষ্ট্র কাঠামো বলতে একটি দেশের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও আইন ব্যবস্থা, প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা, সব কিছু আরও বিভিন্ন কিছু মিলিয়ে যে একটি শক্তিশালী একটি সেক্টর, তাকেই রাষ্ট্র কাঠামো বলে। তো এই রাষ্ট্র কাঠামো বিগত সরকার 15-16 বছরের স্বৈরাচারী শেখ হাসিনার সরকার এদেশের রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরমার করে দিয়ে দলীয়করণ করেছে এবং তার নিজের ইচ্ছা মতো তার নিজস্ব লোকজনকে ব্যবহার করে এই দলীয় কাঠামোকে একেবারে ভঙ্গুর করে দিয়েছে এবং একদলীয় শাসন কায়েম করেছে। তিনি এদেশের রাষ্ট্র কাঠামোকে দুর্নীতির আখড়া হিসেবে প্রমাণ করে দিয়েছে এবং কাজে লাগিয়েছে। বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে এই শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে আয়নাঘরের মতন একটি বন্দিশালা তৈরি করে প্রতিপক্ষদেরকে বছরের পর বছর আটকে রেখে তাকে মৃত্যু না হওয়া পর্যন্ত নির্যাতন করেছে, গুম খুন করে দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে এসেছে। আরও অত্যন্ত ঘৃণ্য এবং লজ্জাস্করভাবে এই স্বৈরাচারী সরকার অত্যন্ত ঘৃণ্যভাবে নীল নকশা তৈরি করে দেশে অত্যন্ত অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে দেশকে একেবারে ভঙ্গুর করে দিয়েছে। সে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশকে অচল করেছে, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে রাষ্ট্র কাঠামোকে একেবারেই ভঙ্গুর করেছে। সে সংবিধানের মতো গুরুত্বপূর্ণ একটি সেক্টরকেও হাত দিয়ে সে পরিবর্তন এবং পরিবর্তন করে নিজের ফায়দা লুটেছে। তো এখানে বক্তব্য খুবই সংক্ষিপ্ত করা কথা বলা হচ্ছে। আমি আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের যে অনুষ্ঠান, এটি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়, এটি স্বয়ং তারেক জিয়ার দেশ শাসনের আগামী দিনের রাষ্ট্রনায়ক হবেন তিনি এবং সেই দেশ পরিচালনার জন্য অত্যন্ত সুন্দর এবং সুনির্দিষ্ট 31 দফা প্রণয়ন এবং প্রচারের জন্য এই জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠনের দেশব্যাপী সবাইকে তিনি নির্দেশ দিয়েছেন এটি প্রচারের জন্য। সেই প্রচারণা অনুষ্ঠানেরই কর্মসূচিরই অংশবিশেষ আজকের এই অনুষ্ঠান। আমি মনে করি এই অনুষ্ঠানে কোনো দল গোষ্ঠী চিন্তা না করে সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা উচিত। তা আমি আর বেশি কিছু বলবো না। সংসদ নির্বাচন অতি নিকটে, দল যাকে মনোনীত করবে, নমিনেশন দিবে, আমরা উদাত্তভাবে তার নির্বাচন করব এবং জয়ী করব। তবে দলের কাছে আমার আশা থাকবে, অবশ্যই দল একজন নির্ভীক, সাহসী, সৎ, জ্ঞানী এবং প্রজ্ঞাবান ব্যক্তিকে নমিনেশন দিবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং উপস্থিত সকলের উপস্থিত হয়ে কষ্ট করে যারা এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোন অনুষ্ঠানে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।